যদি ভুলে যেতে চাও, যদি ভুলে যেতে চাও, পারবে কি ভুলে যেতে? ভুলে যেতে কি পারবে আমাদের স্বপ্ন দেখার গল্পগুলো? ভুলে যেতে কি পারবে বুকে মাথা রেখে শোনা হৃদ স্পন্দন? ভুলে যাওয়া কি যায় প্রথম আঙুলে রাখা আঙুল? ভুলে যাওয়া যায় চোখে চোখ রেখে বলা ভালোবাসি শব্দটি, যে শব্দ এখনো প্রতিধ্বনি হয়ে বারবার কানে করে গুঞ্জন। তোমার প্রতিটি মুহূর্তে যে মানুষ অদৃশ্যভাবে ছুঁয়ে আছে, তাকে ভুলে থাকা যায়? আষ্টে পৃষ্ঠে যে জড়িয়ে থাকে, তাকে ভুলে রং মাখা সমাজের সামনে নিজেকে সাজিয়ে লাভ কোথায়? যে সমাজ তুচ্ছ তাচ্ছিল্য দেয়, সেই সমাজে আমি হতে চাই তোমার বর্ম। আবরণ খুলে আমায় ছেড়ে ভালো থাকা হলো মিথ্যে বলিয়ে আওড়ানো। যদি ভালোবাসা নিঃশেষ হয়, তবে আমার গুরুত্ব কখনোই সামনে এসে দাঁড়াবে না। আর আমি যদি হই হৃদয়ে নিংড়ানো শুদ্ধ ভালোবাসা, তবে আঁকড়ে থাকার একমাত্র অবলম্বন আমিই হব। ভুলে যেতে চাও? চেষ্টা করেই দেখো, হয় থাকবো চিরকাল, নয় সাধারণ কেউ ভেবে ভুলে যেও।